আচ্ছা, আজকে আমরা দেখব হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন বা বুস্টিং। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে, ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে অথবা ইনস্টাগ্রামে ঢুকলে দেখবেন যে যে কোনো একটা অ্যাড চলে আসে। অ্যাড আসে কেমন? এই যে দেখেন এখানে লেখা আছে স্পন্সার্ড, এটাই হচ্ছে বুস্টিং বা অ্যাড ক্যাম্পেইন। ইনি অ্যাড করছেন, that's why এখানে স্পন্সর শো করতেছেন। অ্যাড করে কি হচ্ছে, এই যে সতেরোশো মানুষ লাইক দিছে, এই সতেরোশো মানুষ তার ফলোয়ার নাও হতে পারে। এই গুগল অ্যাডসের ফলোয়ার এই সতেরোশো মানুষ নাও হতে পারে। গুগল অ্যাডস নিজেই স্পন্সর করছে বা অ্যাড ক্যাম্পেইন করছে এই পোস্টটাকে, যার কারণে এখানে একটা ইমেজ দেখা যাচ্ছে, সাইন আপ বাটন আছে, এখানে একটা লিঙ্ক আছে, এখানে মানুষ অর্গানিকভাবে ভিজিট করতেছে। তো আমরা যখন অ্যাড ক্যাম্পেইন করব, আমাদের পেজে ফলোয়ার লাইক যে কয়জনই থাকুক না কেন এটা ম্যাটার করবে না। আমরা ফেসবুককে টাকা দেব বা ইনস্টাগ্রামকে টাকা দেব, আমাদের পোস্টে মানুষের কাছে রিচ করাবে বা আমরা যে অ্যাডটা করাতে চাচ্ছি এটা মানুষের কাছে অর্গানিকভাবে রিচ করাবে। আচ্ছা, এটা কেমনে? আপনি টার্গেটেডভাবে যে কোনো কান্ট্রিতে অ্যাড ক্যাম্পেইন করতে পারেন অথবা টার্গেটেড যে কোনো লোকেশন সেট করে অ্যাড ক্যাম্পেইন করতে পারবেন। যে কোনো এরিয়াতে আমরা অ্যাড ক্যাম্পেইন করতে পারি। এরকম আরও অনেক ডিটেলস রয়েছে, আমরা অ্যাড ক্যাম্পেইনে ভিজিট করব, দেন আমরা এগুলো দেখবো আরও বিস্তারিত যে কি কি কাজ করা যায় অ্যাড ক্যাম্পেইনে। আচ্ছা, অ্যাড ক্যাম্পেইন করার জন্য অ্যাড অ্যাড ম্যানেজার প্রয়োজন হয় বা অ্যাডস ম্যানেজার প্রয়োজন হয়। অ্যাডস ম্যানেজার থাকে কার আন্ডারে? বিজনেস ম্যানেজারের আন্ডারে থাকে। আপনার ফেসবুক আইডির সাথে অটোমেটিকভাবে একটা অ্যাড ম্যানেজার ক্রিয়েট করা আছে। এছাড়াও আপনি যদি প্রফেশনালভাবে কাজ করতে চান, আপনি আলাদাভাবে অ্যাড ম্যানেজার ক্রিয়েট করে নিতে পারেন, সেটা আরও বেটার হয়। তো অ্যাড ম্যানেজার থাকে কিসের আন্ডারে? বিজনেস ম্যানেজারের আন্ডারে। বিজনেস ম্যানেজার থাকে ফেসবুক আইডির আন্ডারে। আমরা এর আগে হয়তো ক্লাসে আমরা একটু আলোচনা করেছিলাম, সো একটু বোঝার কথা। আচ্ছা, আমরা একটু মেটা বিজনেস সুইটসে একটু ঢুকি। মেটা বিজনেস সুইট এই পেজ থেকে, বেস্ট ক্লোথিং হাউস এই পেজ থেকে মেটা বিজনেস সুইটসে আসলাম। আসার পরে লেফট সাইডে আমরা দেখতে পারবো অ্যাডস ম্যানেজার লেখা আছে। আমরা একটু অ্যাড ম্যানেজারে ক্লিক করি। অ্যাকাউন্ট ওভারভিউ, অ্যাকাউন্টের যে কোয়ালিটি আছে এটা আমরা চাইলে দেখতে পারি বা অ্যাকাউন্টে আমরা একটু ভিজিট করি। কোন অ্যাকাউন্টে? অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে। আচ্ছা, অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট কোনটা? আমার এ এইচ হৃদয়ের ডিফল্টভাবে একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট আইডি নাম্বার এটা শো করতেছে। আচ্ছা, এখানে সিমোর দিলে দেখা যাচ্ছে আমার আলাদা আরেকটা অ্যাড অ্যাকাউন্ট আছে এই আইডিতে, এ এইচ হৃদয় আইডিতে, the heavenly garden ads এই নামে আরেকটা অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা যদি এই পেজে বুস্টিং করতে চাই তাহলে আমরা একটু ক্যাম্পেইনে যাব, দেখি ক্যাম্পেইনে গেলে একদম একদম টপে, লেফট সাইড টপে দেখবেন আপনার অ্যাডের নাম শো করতেছে বা আইডি শো করতেছে। আপনি কোড কোন অ্যাড অ্যাকাউন্ট থেকে বুস্টিংটা করতে চাচ্ছেন বা অ্যাডস ক্যাম্পেইনটা সেট আপ করতে চাচ্ছেন, এখানে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করে নিতে হবে। আচ্ছা, এটা সিলেক্ট করার পরে, কারণ হচ্ছে যে আপনার একাধিক অ্যাড অ্যাকাউন্ট থাকতে পারে, আপনি যে কোনো একটার আন্ডারে হয়তো অ্যাড ক্যাম্পেইন করতে পারেন। সো এটা আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে পেমেন্ট মেথড অ্যাড করার কথা বলতেছে, আমরা চাইলে এখানে বিলিং অ্যান্ড পেমেন্ট আছে, এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের কার্ড অ্যাড করার অপশন রয়েছে। ডুয়েল কারেন্সি কার্ড লাগবে অথবা ভিসা কার্ড লাগবে অথবা মাস্টার কার্ড লাগবে। আপনার ডলার সাপোর্টেড যে কোনো ব্যাংকের কার্ড হইলেই আপনি এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, গেট স্টার্টেডে ক্লিক করলাম। এখানে দেখেন আমার একটু ইনফরমেশান নিচ্ছে, বাংলাদেশ, বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা থাকবে না, এখানে ইউএস ডলার হবে, ইউএস ডলার। টাইম জোনটা বাংলাদেশি থাকবে, যেহেতু আমি বাংলাদেশি। নেক্সটে যদি ক্লিক করি, কার্ড অ্যাড করার জন্য ইনফরমেশান চাবে যে আমি কোন কার্ডটা অ্যাড করতে চাচ্ছি, ভিসা, মাস্টার কার্ড এরকম, বা পেপাল চাইলে পেপালও অ্যাড করতে পারি। I have an credit card to claim, যদি আপনার অলরেডি অ্যাড করা থাকে এখানে দিতে পারেন, আদারওয়াইজ নেক্সট করলে এখানে কার্ডের নাম এবং কার্ড নাম্বার দিয়ে অ্যাড করতে হবে। আচ্ছা, এটা আমরা দেখলাম। এখানে আমাদের কার্ড অ্যাড করলে আমরা বুস্টিং ক্যাম্পেইন থেকে আমরা বুস্টিং করতে পারবো কার্ড অ্যাড করার পরে। দেখি আমার এটা তো কার্ড অ্যাড করা নাই, এই জন্য সম্ভবত ক্রিয়েট অপশানটা আসতেছে না। এখানে যে ক্রিয়েট অপশানটা আনভিজিবল হয়ে আছে, এটা ভিজিবল হবে। এখান থেকে আমরা অ্যাড ক্যাম্পেইন সেট আপ করতে পারবো বা ক্রিয়েট করতে পারবো। তাহলে আমি একটু আমার অন্য একটা অ্যাকাউন্টে যাই, যে এখান থেকে আমি একটু ক্রিয়েট করতে পারবো বা সেট আপ করতে পারবো। কি বলেন আপনারা?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, ফেসবুকে আসলাম। আসার পরে লেফট সাইডে অ্যাডস ম্যানেজারে ক্লিক করি। এখানে দেখেন আমার কতগুলো পেজ আছে, অ্যাড অ্যাকাউন্ট, আমার চারটা অ্যাড অ্যাকাউন্টে আমি অ্যাড আছে, কারণ হচ্ছে যে আমার আলাদা আলাদা অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। আমি যে কোনো একটা দেখি কোনটা অ্যাড ক্রিয়েট করে দেখা যায়, আমরা একটু ক্রিয়েট করে দেখবো যে কিভাবে সেট আপ করতে হবে। আচ্ছা, এই অ্যাড অ্যাকাউন্টে হচ্ছে ভায়োলেশন দিয়েছে, আমরা অন্য আরেকটাতে দেখি।
ক্যাম্পেইনে যাই। আচ্ছা, ট্রাফিক ক্যাম্পেইন এখানে এটা সম্ভবত আমার নিজেরই, অনেকগুলো এখানে ডিফল্টে রাখা আছে। আচ্ছা, ক্রিয়েট অপশানটা আমাদের এটা ভিজিবল আছে, আমরা একটু ক্রিয়েটে ক্লিক করি। ক্রিয়েটে ক্লিক করলাম, এখান আমাদের অপশান রয়েছে ছয়টা। আমরা কি করতে চাচ্ছি দেখেন, মাউসের কারসার যেটার উপরে নিচ্ছি রাইট সাইডে কিন্তু আমাদের একটা রেজাল্ট শো করতেছে যে আমরা কি করতে চাচ্ছি, ভিডিও ভিউ করব, রিচ করব, ব্র্যান্ড অ্যাওয়ারনেস করব, না স্টোর লোকেশন অ্যাওয়ারনেস। অথবা ট্রাফিক যদি দেই যে আমার যে ওয়েবসাইট রয়েছে বা ওয়েবসাইটে যে সার্ভিস রয়েছে বা প্রোডাক্ট রয়েছে, ওয়েবসাইট যদি ভিজিট করাতে চাই তাহলে আমাকে ট্রাফিক দিতে হবে। এঙ্গেজমেন্ট যদি দেই তাহলে কি হবে, আমাদের যে ফেসবুক বা ইনস্টাগ্রাম রয়েছে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে, আমরা হোয়াটসঅ্যাপে এস এম এস নিতে পারবো। মানে আমরা যদি অ্যাড ক্যাম্পেইন করি, মানুষ আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবে অথবা ফেসবুক পেজে এস এম এস দিবে, মানে আমি যেটা সেট করব সেটাই। আচ্ছা, লিড জেনারেশনটা আপনি যদি কোনো ইনফরমেশান কালেক্ট করতে চান মানুষের, যে ফোন নাম্বার, ওয়েবসাইট বা জিমেইল, এরকম কোনো ইনফরমেশান নিতে চাইলে লিডে ক্লিক দিতে হবে। আপনার যদি কোনো অ্যাপ্লিকেশান থাকে, প্লে স্টোরে দেখবেন যে হাজার হাজার অ্যাপস রয়েছে, কোনো অ্যাপ্লিকেশান যদি প্রমোশন করানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে অ্যাপস প্রমোশন আছে। আচ্ছা, সেলসের ক্ষেত্রে আছে, আপনার যদি কোনো ফেসবুক পেজে যদি শপ থাকে আপনি চাইলে এখান থেকে সেট আপ করতে পারবেন, সেলস সেট আপ করতে পারবেন, যেটা মানুষের সামনে যাবে এবং মানুষ এখান থেকেই কিনবে। বাংলাদেশে আমাদের বাংলাদেশি যারা ফেসবুক ইউজ করি শপটা অফ করে দিয়েছে, তবে বিদেশে এখনও শপ চালু আছে ফেসবুক শপটা। আচ্ছা, তাহলে আমরা কি করব, একটু অ্যাওয়ারনেসে যাব। অ্যাওয়ারনেসে গেলে কি হবে, রিচ হবে, ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাওয়ারনেস হবে বা ব্র্যান্ড প্রমোশন হবে, স্টোর লোকেশন অ্যাওয়ারনেস হবে। আচ্ছা, অ্যাওয়ারনেসে ক্লিক করলাম, কন্টিনিউ করি। আচ্ছা, কন্টিনিউ করলে লেফট সাইডে দেখেন তিনটা পেজের অপশান রয়েছে, new awareness campaign, new awareness campaign, ad set, new awareness ad. আচ্ছা, তিনটা পেজ রয়েছে। আমাদের কাজ কি, এই তিনটা পেজে কাজ করতে হবে। তাহলে আমরা কি এখন ফার্স্ট পেজে আছি, তাই তো? এটা আমাদের ফার্স্ট পেজ। ফার্স্ট পেজের কাজ কি, ক্যাম্পেইনের একটা নাম দিতে হবে। আপনি যে ক্যাম্পেইনটা সেট আপ করতেছেন এটার হয়তো কোনো প্রোডাক্টের নাম বা কোনো পেজের নাম দিতে পারেন বা তারিখও দিতে পারেন। আমি আপাতত তারিখ দিয়ে দিচ্ছি যে আমি কত তারিখে এই অ্যাডটা সেট আপ করেছি, নামের পাশাপাশি তারিখটা দিয়ে দিলাম। আচ্ছা, অ্যাকশন টাইপ, এটা অ্যাকশন আছে, এটা অ্যাকশনই থাকবে। বাজেট আছে, বাজেটটা সেট করে দিতে হবে, ক্যাম্পেইনের বাজেট কত।
ক্যাম্পেইনের বাজেটে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে ডেইলি বাজেট কত আছে, ডেইলি বাজেট আছে এবং হচ্ছে লাইফ টাইম বাজেট রয়েছে। আমরা দুইটার যে কোনো একটা সেট আপ করতে পারি। ডেইলি বাজেট দিয়ে আপনি হয়তো পাঁচ দিন, সাত দিন, দশ দিনের অ্যাড ক্যাম্পেইন সেট আপ করতে পারেন, তবে অ্যাডটা যখন রান হবে আপনি যে কোনো সময় চাইলে অফ করে দিতে পারবেন। আপনার কত ডলার খরচ হচ্ছে এটাও দেখতে পারবেন এবং যে কোনো সময় অফ করতে পারবেন। লাইফ টাইম বাজেটও ঠিক সেরকম, আপনি যে কোনো সময় অ্যাড অফ করে দিতে পারেন। যদি দেখেন যে আপনার অ্যাডের রেজাল্টটা ভালো আসতেছে না, আপনার কস্টিং অনেক বেশি যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অ্যাডটা পজ করে দিতে পারেন বা অফ করে দিতে পারেন। আচ্ছা, ডেইলি বাজেট রাখলাম কত? ডেইলি বাজেট সাপোজ আমার এখানে দশ ডলার। আচ্ছা, মোড মোড সেটিংয়ে ক্লিক করলাম, এখানে লেখা আছে কি শো মোড সেটিং, ক্লিক করলাম, শিডিউল বাজেট ইনক্রিজ, এটাতে ক্লিক করে দেখি কি আসে। এখানে কিছু অপশান রয়েছে, যে অপশানটা দেখতে পাচ্ছেন যে এখানে টাইম দেওয়া আছে। টাইমটা কীরকম, আপনি চাচ্ছেন যে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আপনার অফিস টাইম খোলা থাকে, আপনার অফিসে আপনি বসেন এবং সেই সময়ই হয়তো মানুষকে এস এম এস এর রিপ্লাই করতে পারবেন বা মানুষকে সাপোর্ট দিতে পারবেন অ্যাড সম্পর্কে। বাকি টাইমটা আপনি হয়তো আপনার কম্পিউটার বা মোবাইলের কাছে থাকেন না বা আপনি এই অ্যাডের জন্য সময় দিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে এখানে টাইমটা সেট করে দিতে পারেন যে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আমার অ্যাডটা রানিং থাকবে। তাহলে কি হবে, আপনার বাজেট কিন্তু অনেকটা সেভ হবে। দেখা যাচ্ছে আপনি যেই সময়টা ঘুমাচ্ছেন এই সময় যদি কেউ আপনাকে এস এম এস দেয়, তাহলে তো আপনি ওই এস এম এস এর রিপ্লাইটা করতে পারতেছেন না সাথে সাথে। আর কাস্টমার বলেন আর ক্লায়েন্ট বলেন, এস এম এস যত তাড়াতাড়ি রিপ্লাই করবেন আপনার রেজাল্টটা তত ভালো পাবেন, সেটা যে কেউ। কারণ হচ্ছে যে আপনার জন্য আরেকজন অপেক্ষা করবে, এটা রেজাল্ট ভালো না, ইনস্ট্যান্ট দিতে হবে। আচ্ছা, এটা চাইলে আমরা কি করতে পারি, তাহলে আমাদের টাইম সেট আপ করে দিতে পারি। আচ্ছা, পিরিয়ড টাইম দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাড স্টার্ট হচ্ছে কত তারিখ থেকে, আঠাশে এপ্রিল থেকে, আর অ্যাডটা এন্ড হবে কত তারিখে, সাপোজ ছয় এপ্রিল এন্ড হবে। আচ্ছা, এরপরে এই পেজে আমাদের আর কাজ নাই। এই যে অ্যাড শিডিউল টাইম দেখতে পাচ্ছেন না, এখান থেকে এই যে টাইমটা এতক্ষণ যেটা বললাম ওই টাইমটা আপনারা সেট করে দিতে পারবেন আর কি। আচ্ছা, এই পেজে আমাদের আর কোনো কাজ নেই, আমরা নেক্সট পেজে যাব বা দ্বিতীয় নাম্বার পেজে যাব, নিউ অ্যাওয়ারনেস অ্যাড সেট। এটাতে আসার পরে আবার ঠিক সেরকম একটা নাম দিতে হবে, আপনি একটা নাম দিয়ে দিলেন। আচ্ছা, পারফরমেন্স গোল, পারফরমেন্স গোলটা কি, ম্যাক্সিমাইজ অ্যাড রিচ হবে।
আচ্ছা, এখানে লিখছে ফেসবুক পেজ, আমি কোন ফেসবুক পেজটা থেকে অ্যাডটা রান করতে চাচ্ছি এটা আমার এখানে শো করতেছে। দেখেন আমার এখানে অনেক ফেসবুক পেজ রয়েছে, ফার্স্টের দিকে ছাব্বিশটা, তারপরে একটা একটা করে অনেক বিজনেস ম্যানেজারের সাথে পেজ অ্যাড রয়েছে। আমরা চাইলে যে কোনো পেজের সাথে অ্যাড ক্যাম্পেইন সেট আপ করতে পারি। আচ্ছা, এখানে আমার অন্য আরেকটা পেজ দিই। আচ্ছা, এজামুল হক লেখা আছে, এই পেজটাই দিয়ে দিলাম। আচ্ছা, বাজেট শিডিউল হচ্ছে টাইমটা সেট করে দিতে হবে। ইন টাইম কবে, কত, সাতাশ তারিখ থেকে আমরা দিয়েছি, এখানে হচ্ছে ছয় তারিখ, ছয় তারিখ পর্যন্ত সেট করব। আচ্ছা, এবার হচ্ছে আমাদের লোকেশনটা সেট করতে হবে, আমরা কোন এরিয়াতে অ্যাড ক্যাম্পেইনটা সেট আপ করতে পারি। আমাদের নির্দিষ্ট এরিয়া থাকতে পারে, যেমন শুধু ঢাকাতে আমরা অ্যাড ক্যাম্পেইন করতে পারি, বা শুধু রাজশাহী, বরিশাল বা কুমিল্লা, চট্টগ্রাম, যে কোনো নির্দিষ্ট একটা লোকেশানে আমাদের অ্যাডটা শো করাতে পারি। আমরা চাইলে সারা দেশ করতে পারি অথবা যে কোনো নির্দিষ্ট এরিয়াতে আমরা অ্যাড করতে পারি। এখানে লেখা আছে ইউনাইটেড স্টেট, আমরা এটা চেঞ্জ করে বাংলাদেশ দিয়ে দিতে। তাহলে কি করতে হবে, টাইপ করতে হবে বাংলাদেশ। বর্তমানে অনলাইন যুগ, বা সারা বাংলাদেশে আমরা হচ্ছে অ্যাড ক্যাম্পেইনটা সেট আপ করব। আচ্ছা, বাংলাদেশ, তাহলে গোটা বাংলাদেশটাই মার্ক হয়ে আছে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের মেইন অপশান, যেটা আমার অ্যাডটা কতটা ভালো হবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে আমার অডিয়েন্স সেট আপের ওপরে। অডিয়েন্স আমি যত ভালো করে সেট আপ করতে পারবো, আমার অ্যাডটা তত ভালো ফিডব্যাক রেজাল্ট দিবে, তত সুন্দর রেজাল্ট আসবে। এখানে এজ কত বছর থেকে কত বছর মানুষের কাছে দেখাতে চাচ্ছি। সাপোজ এজামুল হক, যেহেতু আমি পেজটা ব্যবহার করেছি, আমি Digital Marketing সার্ভিস মানুষকে দিতে চাচ্ছি। তো Digital Marketing সার্ভিস যদি মানুষকে দিতে চাই, সাধারণত মানুষ আঠারো থেকে আঠারোর পরেই, এখন বর্তমানে তো আঠারোর পরেই শেখা শুরু করে আর কি। আঠারো থেকে আমরা চাইলে এখানে পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে পারি, যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত মানুষের শেখার আগ্রহ রয়েছে। জেন্ডার সিলেক্ট করতে পারি, শুধু মেল অথবা ফিমেল। আমরা এখানে অল রাখলাম, যেহেতু মেল ফিমেল উভয়ই আমরা সার্ভিস দিতে পারছি। আচ্ছা, ডিটেইল টার্গেটিং, এটা হচ্ছে অডিয়েন্স টার্গেটিংয়ের মেইন অপশান। ডিটেইল টার্গেটিংয়ের এখানে তিনটা অপশান রয়েছে, ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং